অবশ্যই রাজ্য সরকারের সঙ্গে আমার দুশ্মনী অনেক পুরাতন, তাই আমি আজও করছি। তার দুশ্মনকে থরি পাওয়া করি নাকি আমি? তার সাথে আমার অনেক আগে থেকে দুশ্মনী। তার সাথে প্রথম দুশ্মনী শুরু হয় চুচুড়ার মাদ্রাসায় রাজ্য সরকার তালা মেরেছিল, চুচুড়ার মসজিদে রাজ্য সরকার তালা মেরেছিল। ওই তালাকে যখন আমি খুলতে যাই, 13-15 হাজার লোক নিয়ে গিয়েছিলাম, আন্দোলন হচ্ছিল। তখন রাজ্য সরকার র্যাব নেপিয়ে আমাকে চমকাতে চেয়েছিল। যাক, আমিও জেদেছিলাম, হয় লাশ যাবে আর নাই মসজিদে নামাজ পড়ে তারপরে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেদিন আমাদেরকে বিজয় দিয়েছিল। চুচুড়ার মসজিদের তালা খুলে নামাজ পড়ে তারপরে ঘরে এসেছিলাম, আলহামদুলিল্লাহ। সেই দিন থেকে শুরু হলো আমার লড়াই। ওই লড়াই চলছিল, ওই লড়াই হালকা হালকা চলছিল। দ্বিতীয় লড়াই শুরু হলো যখন এনআরসি, এনপিআর, কথা বুঝে আসছে, এইটা সিএএ তৈরি করতে চাইলো। তখন আমি বলেছিলাম, আপনাকে তো আমরা ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছি, আপনি একটু সুপ্রিম কোর্টে গিয়ে এই আইনের বিরুদ্ধে কেস করুন। কেন পার্লামেন্ট থেকে কোনো বিল বেরোলে, আইন বেরোলে, ওইটাকে আন্দোলন দ্বারা মজাক করে শুধু রুকা যায় না, ওটাকে সুপ্রিম কোর্টে পাশাপাশি কেসও করতে হয়, আন্দোলনও করতে হয়, কেসও করতে হয়, তবে দুটো রিয়াকশনে ওটা বাতিল হয়। যেমন কৃষক বন্ধুরা, কৃষক কালাকানুনের বিরুদ্ধে কেসও যেমন করেছিল, আন্দোলনও করেছিল, দুটো রিয়াকশনে, কথা বুঝে আসছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, তখন গিয়ে রিয়াকশন, কথা বুঝে আসছে না কি? কোর্ট তখন বলেছে এটা বাতিল। সেই কথাটা বলার জন্য সেই দিন রাত্রিরে আমার বাড়িতে প্রায় 2-2.5 হাজার পুলিশ পাঠিয়ে আমার বাড়ির সদর দোর, মেন গেটের দোর ভাঙচুর, গালি গালাজ অনেক কিছু করেছিল। কথা বুঝে আসছে? তারা জানে আমি ভেতরে ছিলাম, কেন আমি জলসা করে এসে ঘরে ঢুকছিলাম। আমার জাঙ্গিপাড়া থানার বড়বাবু তখন ছিলেন অন্য একজন, তিনি এসে বললেন, সাহেব ডাকছে একটুখানি। আমি, কে সাহেব রে বাবা, কত বড় সাহেব হয়েছে, পীর সাহেবদের কাছে আসতে অসুবিধে? হ্যাঁ, সব সাহেব এসে জিভ বার করে বসে থাকে, একটু বলে দেন না ভোটটা যাতে দেয়। তো কোন সাহেব? বলছি এসপি সাহেব। আমি উজল পর্যন্ত আসতে পারলো, এখানে আসতে পারলো না। তা ঠিক আছে, আমি যাচ্ছি, ঘরে বলে এসি। ওইটুকু সময় খোদা বুঝিয়ে দিয়েছে, এদের নিয়ত ভালো নয়, এদের নিয়ত ভালো নয়। আমি ঘরে গেলাম, আরামের ঘরে চলে গেলাম, যেখানে আমি রেস্ট নি, বলে পাঠালাম, যাবার এখন সময় নেই। ব্যাস, হাজার হাজার পুলিশ চলে এলো, ভাঙচুর গালি গালাজ শুরু করে দিল।
দুশ্মনিটা খুব গভীর করে ফেললো। আমি ভাবলাম লোহা না হলে লোহা কাটা যায় না, আমি হুজুর বললে হবে না, যে পাওয়ারে ও জোর দেখাচ্ছে ওই পাওয়ার আমাকে দখল করতে হবে। তাই 21শে জানুয়ারি কলকাতায় গিয়ে আমার ছোট ভাইকে বুঝিয়ে রাজি করে ওর হাতে ঝান্ডা ধরিয়ে রাজনীতির দল খুলে দিলাম, চালা তুই এইদিকে, আমি তোর সাথে আছি। ভুল করেছি নাকি? হ্যাঁ, আওয়াজ দিয়ে বলুন, ভুল করেছি? রাজনীতি শুধু তোরা করবি আর আমরা চামচাগিরি করব, তোরা শুধু নেতা হবি আর আমরা দালাল হব, তোরা শুধু চেয়ারে বসবি আমরা পা চাটবো। ও মুনাফেক মুসলমান করতে পারে, ইমানদার মুসলমান করবে না। তাই দিয়েছি। দিবার পরে লড়াই শুরু হলো, 2021 শুরু হলো। 3 মাসের দল, 3 মাসের 13টা জায়গায় জিতেছি, 13টা জায়গায় জিতেছি। শুনে রাখো, 13টা জায়গায় জিতেছি। একটা জায়গার রেজাল্টের সিগনেচারটা বার করতে পেরেছি, বাকি জায়গায় বার করতে পারিনি, সব জোর করে লেলিয়েছে। 13টা সিট জিতেছি, 3 মাসের দল। আজ তো 5 বছর হয়ে গেছে, জায়গা অনেক দূর। এটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এখন অনেক চক্রান্ত চলবে, আরো অনেক কিছু দেখবেন আপনারা, এখন কিচ্ছু বলবো না, আগে দেখুন, অনেক কিছু দেখবেন, অনেক কিছু দেখবেন। মোনাফেক চিনতে হবে, মোনাফেক যদি চিনতে না পারেন ফেঁসে যাবেন, ফেঁসে যাবেন। তাহলে আমার কথা বুঝে আসলো? তাহলে কেন্দ্রাজ্য সরকারের সঙ্গে সে বলল কি, ওয়াকাবলে যে আন্দোলন করবে সে আমার সব থেকে বড় দুশ্মন হবে। আপনারা কি আন্দোলন করবেন না? জোরে বলবেন তো, আল্লাহকে সাক্ষী রেখে আওয়াজ দিয়ে বলুন, হাত তুলে, আন্দোলন করবেন না করবেন না? আন্দোলন করবেন না করবেন না? কিন্তু আন্দোলন করলে তো রাজ্য সরকার দুশ্মন হবে বলছে, কি হবে? মনে রাখবেন, ও যে নিঃশ্বাস নিতে পারছে, বেঁচে আছে আমাদের দয়ায়। একবার শুধু বলুক না মোল্লাদের লাগবে না, বুদ্ধদেবের মতো চৌকি উল্টে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? শুধু বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, একটা কথা বলেছিল, ঘটি উল্টে ছিল না উল্টাই নে? তো একবার বলে দিক না মোল্লাদের লাগবে না, তোর কত তেল আছে দেখে নেবো, পুরো উল্টে যাবে। শুনছেন না শোনেন নে? আজকে বলুন, আমাকে কেউ যদি তেল মাখিয়ে আমার মসজিদ মাদ্রাসার দুশ্মনী করে, আমি কি তার পক্ষে থাকবো? আমার তো বোঝা দরকার। আমাকে কেউ যদি ভালোবাসে আল্লাহ রসুলের জন্য ভালোবাসবে, আমার যদি কেউ দুশ্মন হয় আল্লাহ রসুলের জন্য দুশ্মন হবে। মোনাফেক কাকে বলে?
মুনাফেক তো তাকে বলে যে তোমার দুশ্মনের সঙ্গে বন্ধুত্ব রাখে। তা আল্লাহর আইনে মুনাফেককে যে মসজিদ মাদ্রাসার দুশ্মনের সঙ্গে বন্ধুত্ব রাখে। কেন্দ্র সরকার যেমন প্রকাশ্য দুশ্মন, রাজ্য সরকার হলো আমাদের সঙ্গে বন্ধু সুরাতে মুনাফেক দুশ্মন। শুনছেন না শোনেন নি? ওপেন বলে যাচ্ছি, তার হাতে পাওয়ার আছে, আর আছে, অনেক কিছু আছে, আমি জানি, কিন্তু তারপরেও বলছি কেন? হক কথা বলতে হবে, আল্লাহর হুকুম। হক কথা বলতে হবে, আল্লাহর হুকুম। শোনেন, খুব ভালো তারে বলে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো। অন্যায় দেখলে, এখানে অনেক উলামা আছে, হাদিস সবাই জানে। অন্যায় দেখলে কি দিয়ে রুখবে? হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করো। মুখে যদি ক্ষমতা না থাকে, অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। কেন্দ্র সরকার এই ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, এটা ন্যায় করছে না অন্যায় করছে? আরে সবাই বলবেন না অন্যায়। এই অন্যায়ের রসুলের হাদিস অনুযায়ী হাত দিয়ে রোখো। হাতে ক্ষমতা নেই আমাদের, আছে নাকি? রাজ ক্ষমতা আছে আমাদের? নেই। দ্বিতীয় নম্বর, মুখ দিয়ে প্রতিবাদ করো। অলরেডি আমি করছি, আগেও করেছি, বিগত দিন থেকে সতর্ক করে আসছি। ওয়াকাফ যাচ্ছে, আজকেও করছি, এখনো বলছি। তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখেও ক্ষমতা না থাকে, কেন্দ্র সরকারের এই কর্মকাণ্ডের জন্য ঘৃণা করে দূরে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনো বৈশিষ্ট্য যদি না পাওয়া যায়, আল্লাহ নবী বলছেন তার মধ্যে ঈমান নাই। শুনলেন? শুনলেন আপনারা সবাই? চলে আসুন, রাজ্য সরকার যে বলছে আমার রাজ্যে আন্দোলন নয়, দিল্লি যেতে হবে, যদি রাজ্যে করেন সব থেকে বড় দুশ্মন হব, এটা ন্যায় না অন্যায়? তাহলে ইসলাম আমার নবীর হাদিস অনুযায়ী এই মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন, কবরের স্থানের দুশ্মন, ঈদগার দুশ্মন, রাজ্য সরকারের বিরুদ্ধেও হাত দিয়ে লড়তে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে ক্ষমতা না থাকে, অন্তর থেকে ঘৃণা করে সরে যেতে হবে। যদি এই তিনটের মধ্যে না থাকে, তার মধ্যে রসুলের হাদিস হলো ঈমান নেই, ঈমান নেই, ঈমান নেই।